আমার দোয়া কেন কবুল হয় না যেভাবে দোয়া করলে একশো পার্সেন্ট কবুল হবে আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি ব্যবসায়ী দোয়া করেন যেন ব্যবসার উন্নতি হয় চাকরিজীবী দোয়া করেন যেন তার প্রমোশন হয় স্যালারি বাড়ে পেশাজীবী দোয়া করেন যেন তার ক্লায়েন্ট আসে ক্লায়েন্ট নিয়মিত হয় আবার মা বাবা দোয়া করেন সন্তানের মঙ্গলের জন্য স্বামী স্ত্রীও দোয়া করেন দাম্পত্য সুখের জন্য কিন্তু সময় কি আমাদের দোয়াগুলো কবুল হয় কখনো হয় কখনো হয় না কিন্তু কেন হয় না আমরা কি তা জানি দোয়া কবুলের উপায় কি কী করলে অথবা কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে আমরা কি তা জানি কেউ কেউ জানি কিন্তু অনেকে হয়তো জানি না তাই আজকে আমরা এই জীবন ঘনিষ্ঠ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ দোয়ার প্রয়োজনীয়তা সুপ্রিয় দর্শক আরবি দোয়ার শব্দের অর্থ হলো ডাকা আহ্বান করা প্রার্থনা করা কোনো কিছু চাওয়া ইত্যাদি দোয়া মুমিনদের হাতিয়ার দোয়াই সকল ইবাদতের মূল দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায় এমনকি দোয়ার ফলে ভাগ্য বদলে ফেলা যায় তাই প্রত্যেকে আমরা প্রতিদিনই আল্লাহর কাছে কোনো না কোনো দোয়া করি কিছু না কিছু চেয়ে থাকি কারণ আল্লাহ নিজেই বলেছেন আমাদের কিছু প্রয়োজন হলে আমরা যেন অবশ্যই তার কাছেই সেটা চাই যদি আমরা তার কাছে চাই তাহলে তিনি আমাদের তা দিয়ে দেবেন বলে ওয়াদাও করেছেন পবিত্র কোরআনে আল্লাহ ঈর্ষাদ করেছেন তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। এই আয়াতে আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে বলেন তাই মূলত আমরা কোনো কিছু চাইতে হলে শুধু আল্লাহর কাছেই চাই অন্য কারো কাছে চাই না এমন কি ভাগ্য পরিবর্তন করতে হলেও সেটা দোয়ার মাধ্যমেই করি কেননা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না অর্থাৎ দোয়ার মাধ্যমে শুধু কাঙ্ক্ষিত বিষয় পাওয়া নিশ্চিত হয় না বরং চূড়ান্ত সিদ্ধান্ত বা ভাগ্য পরিবর্তন করা যায় আর এ কারণেই নানা প্রয়োজনে আমরা আল্লাহর কাছে দোয়া করি কেউ ব্যবসায় সমৃদ্ধি কেউ প্রমোশন আবার কেউ কাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তুর জন্য দোয়া করি তবে বাস্তবে দেখা যায় কখনো কখনো আমাদের এইসব দোয়া কবুল হয় আবার কখনো হয় না কারো কারো দোয়া কবুল হয় আবার কারো হয় না কিন্তু আমরা কি জানি কেন দোয়া কবুল হয় না দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ থাকে দোয়া কবুল না হওয়ার দশটা কারণ প্রখ্যাত এক বুজুর্গ ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম ক্ষমতা সম্পদ ও প্রভাবশালী হওয়া সত্ত্বেও তিনি বেছে নিয়েছিলেন সুফি সাধনার জীবন নিরহংকার জীবনে তিনি গোনামুক্ত থাকার প্রতি বেশি আকৃষ্ট ছিলেন একদিন তিনি বস্তা শহরের এক বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন লোকজন তাকে দেখে ঘিরে ধরলো আর জিজ্ঞেস করলো হে আল্লাহর অলি আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু আমাদের দোয়া তো কবুল হচ্ছে না এর কারণ কি আমাদেরকে দোয়া কবুলের উপায় বাদলে দিন তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলিহে বলেন ওহে বস্লার অধিবাসীগণ দশটি বিষয়ে তোমাদের অন্তর উদাসীন হয়ে গেছে তোমরা আল্লাহর সম্পর্কে অবগত কিন্তু তার আদেশ পালন করো না তোমরা রসুলুল্লা সাল্লা আলামকে ভালোবাসার দাবি করো কিন্তু তার সুন্না পরিত্যাগ করো তোমরা কোরআন পড়ো কিন্তু সে অনুযায়ী আমল করো না তোমরা শয়তানকে নিজেদের শত্রু হিসেবে দাবি করো কিন্তু তারই পদাঙ্ক অনুসরণ করো তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব কিন্তু এর জন্য পরিশ্রম করো না তোমরা জাহান্নামের ভয় আতঙ্কিত কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত জাহান্নামের নিকটবর্তী হচ্ছ তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না ঘুম থেকে জেগে ওঠার পর সারাক্ষণ অন্যের দোষ তালাশে ব্যস্ত থাকো কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো কিন্তু তার সুক্রিয়া আদায় করো না তোমরা মৃতদের দাপন সম্পন্ন করার পর তা থেকে শিক্ষা গ্রহণ করো না সুপ্রিয় দর্শক ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলহের এই কথাগুলোকে যদি আমরা কোরআন সোনার আলোকে যাচাই করি তাহলে খুবই অবাক হয়ে লক্ষ্য করি সত্যি আমাদের দোয়া কবুল না হওয়ার পেছনে কয়েকটি কারণ থাকে উপার্জন পানাহার ও পোশাক হালাল না হওয়া হারাম উপার্জন ও হারাম খাওয়ার কারণে মানুষের দোয়া কবুল হয় না রাসুল্লাহ সাল্লা বলেন আল্লাহ পবিত্র তিনি কেবল পবিত্র বস্তুই গ্রহণ করেন তিনি এক ব্যক্তির কথা উল্লেখ করেন দীর্ঘ সফরের ফলে যার চুল উস্কো খুস্ক চেহারা ধুলোবালি মাখা সে আকাশের পানে হাত দুটো উঠিয়ে বলছে হে আমার রব হে আমার রব আমার দোয়া কবুল করো তার খাবার হারাম পানীয় হারাম পোশাক হারাম আর তার পরিপুষ্ট হয়েছে হারাম দিয়ে তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে এ ব্যাপারে ইবন রজব হাম্বলি রহমতুল্লাহ আলিহা বলেন সাধারণত দিনই সফরে দোয়া কবুল হয় হাত উঠিয়ে দোয়া করলে কবুল হয় এবং নিজেকে হীনজ্ঞান করে আল্লাহকে কায় মনোবাক্যে ডাকলেও দোয়া কবুল হয় কিন্তু অনেক সময় দেখা যায় এতগুলো শর্ত পূরণ করার পরেও দোয়া কবুল হচ্ছে না এটা হয় মূলত হারাম খাবার পানীয় ও পোশাকের জন্য দোয়ার এখলাস ও নিষ্ঠাহীনতা আল্লাহর দরবারে এখলাসের সঙ্গে দোয়া করতে হয় পরিপূর্ণ ইখলাস না থাকলে সেই দোয়া বিফলে যাওয়ার আশঙ্কা বেশি থাকে রসুল সাল্লাইসালাম বলেন দোয়াও একটা ইবাদত ইবাদত করতে হয় একমাত্র আল্লাহর জন্য ইখলাসহীন ইবাদত মহান আল্লাহর কাছে মূল্যহীন তাই তো পবিত্র কোরআনে আল্লাহ তার প্রিয় বান্দাদের এখলাসের সঙ্গে ইবাদত করার আদেশ করেছেন

তাঁরই জন্য নামাজ কায়েম করে ও জাকাত প্রদান করে আর এটাই সঠিক দিন গুণা করা ও রক্তের বন্ধন ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটা বড় ধরনের গুণা এই পাপের শাস্তি দুনিয়া ও আখরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে হাদিসে এসেছে কোনো মুসলিম গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করলে অবশ্যই আল্লা তাকে তিনটি বিষয়ের কোন একটি দান করেন হয়তো দুনিয়াতেই কাঙ্ক্ষিত বিষয় দান করেন অথবা তা পরকালের জন্য জমা রাখেন কিংবা কোনো অকল্যাণ বা বিপদ আপদ দূর করে দেন গুনায় লিপ্ত থাকা দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হলো গুণা ত্যাগ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা কারণ যারা নিজেকে বদলায় না আল্লাহ তাদের বদলান না এর হচ্ছে নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে দোয়ায় অমনোযোগী হওয়া দোয়ায় মনোযোগ না থাকলে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না রসুলুল্লাহ সাল্লাইস্লাম বলেন তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ অমনোযোগী ও অসার মানুষের দোয়া কবুল করেন না দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা অনেক সময় মানুষ দোয়ার ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়ো করে দোয়া করার পর দ্রুত ফলাফল না পেলে হতাশ হয়ে পড়ে এমনকি এরকমও বলতে শুরু করে আল্লাহ আমার দোয়া কবুল করেন না আল্লাহর ব্যাপারে অসংলগ্ন কথা বলে এতে আল্লাহ অসন্তুষ্ট হন ফলে তার দোয়া বিফলে যাওয়াই স্বাভাবিক আল্লাহ সাল্লাহসাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে এবং এ কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা রসলুল্লা ইসলাম বলেন সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দেবে ও অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে না হয় অচিরেই এর ফলে আল্লাহ তোমাদের শাস্তি দেবেন এরপর তোমরা তার কাছে দোয়া করবে কিন্তু তোমাদের দোয়ার সাড়া দেওয়া হবে না দোয়া কবুলের উপায় কি। সুপ্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা দোয়া কবুল না হওয়ার কারণগুলো নিয়ে আলোচনা করেছি কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহর দরবারে নিজেদের দোয়া কবুল করানো এমনভাবে দোয়া করা যেন তা কবুল হয় তাহলে এর উপায় এ বিষয়ে আলিমগণ বলেন দোয়া কবুলের অন্যতম শর্ত হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করতে হবে দোয়ার সময় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে তিনি আমার দোয়া কবুল করবেন নেতিবাচক কোনো চিন্তা করা যাবে না অন্যথায় এই দোয়া কবুল নাও হতে পারে হারাম উপার্জন থেকে বেঁচে থাকতে হবে কেননা দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য বস্ত্র পানীয় ইত্যাদি পরিহার করা হারাম উপার্জনে নিজেকে সম্পৃক্ত করে যতই দোয়া করা হোক তা আল্লাহ দরবারে গৃহীত হয় না আলেমরা আরও বলেন দোয়া কবুলের অন্যতম উপায় হলো সম্মত পদ্ধতিতে দোয়া করা দোয়ার সুন্নার তরিকা হলো অজু করে কেবলামুখী হয়ে দোয়া করা প্রথম আল্লাহর প্রশংসা এবং রসুল সাল্লা আল্লাহ ইসলামের উপর দরুদ পড়া এরপর নিজের গোনাহের কথা স্বীকার করা আল্লাহ নিয়ামতের কথা স্বীকার করা বিনয় ও কাকুতি মিনতি সহকারে এবং নির্জনে দোয়া করা কেননা আল্লাহ পবিত্র কোরআনে বলছেন তোমাদের প্রতিপালকের নিকট দোয়া করো মিনতি সহকারে এবং সঙ্গোপনে নিশ্চয়ই তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না আশা ও ভয়ভীতি নিয়ে দোয়া করা এ সম্পর্কে আল্লাহ তারা বলছেন পৃথিবীকে কুসংস্কার থেকে মুক্ত করে তা গঠন করার পর তোমরা তাতে বিশৃঙ্খলার সৃষ্টি করো না এবং তার নিকট ভয় ও আশা নিয়ে দোয়া করো দোয়া কবুলে ব্যাপারে তাড়াহুড়ো না করা কেননা মুমিনের দোয়া কখনো বিফলে যায় না তাই দোয়ার ফল পেতে দেরি হলে হতাশ হওয়া উচিত নয় বরং দোয়া কবুল বিলম্ব হলেও দোয়া করা থেকে বিরত থাকা যাবে না কবুল না হওয়ার কারণ উদ্ঘাটনের পাশাপাশি ধারাবাহিকভাবে দোয়া চালিয়ে যেতে হবে কিন্তু তবুও যদি দোয়া কবুল না হয় তাহলে করণীয় কি দোয়া কবুল না হলে মুমিনের করণীয় হচ্ছে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা কারণ তিনি কার দোয়া কবুল করবেন আর কার দোয়া কবুল করবেন না এটা সম্পূর্ণ তার ইচ্ছাধীন তিনি কাউকে কিছু দিলে সেটা যেমন হিকমতপূর্ণ আবার কাউকে বঞ্চিত রাখলে তাও প্রজ্ঞাবন্ধ সুতরাং অদৃশ্য হিকমতের অপেক্ষায় আল্লাহর সিদ্ধান্ত এবং তার উপর নির্ভরশীল হওয়া পবিত্র কোরআনে আল্লাহ ইঙ্গিত করেছেন ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিবু শাইআ ওয়া والله يعلم وانتم لا تعلمون অবশ্যই তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর আর অবশ্যই এমন বহু কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর প্রকৃত পক্ষে আল্লাহ সবকিছু জানেন কিন্তু তোমরা তা জানো না ধৈর্য ধারণ করা দোয়া কবুলে বিলম্ব হলে মুমিনের উচিত ধৈর্য ধারণ করা কল্যাণ দ্বারা পরীক্ষিত হলে সুক্রিয়া জ্ঞাপন করা এবং মুসিবত দ্বারা পরীক্ষিত হলে ধৈর্য ধারণ করা সুতরাং বিপদের সময় দীর্ঘ হলে সাবধান থাকা এবং অধিক পরিমাণে দোয়া করা এটাই মুমিনের বৈশিষ্ট্য রসুলুল্লা সাল্লাহসাল্লাম ধৈর্যশীল মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেন মুমিনের ব্যাপারটা বড়ই বিস্ময়কর তার সমস্ত বিষয়টি কল্যাণময় মুমিন ব্যতীত আর কারোর জন্য এরূপ নেই যখন তাকে কল্যাণ স্পর্শ করে তখন সে সুক্রিয়া আদায় করে ফলে এটা তার জন্য কল্যাণকর হয় আর যখন তাকে অকল্যাণ স্পর্শ করে তখন সে সবর করে ফলে এটাও তার জন্য কল্যাণকর হয় কারণ অনুসন্ধান ও পাপকর্ম বর্জন করা দোয়া দেরিতে কবুল হলে তার কারণ অনুসন্ধান করা জরুরি কারণ কখনও দোয়াকারীর ভুলের কারণে দোয়া কবুল হয় না কখনো নিষিদ্ধ কোনো পাপাচারে জড়িত থাকায় তা কবুল হয় না তাই দোয়া কবুলের জন্য কারণ অনুসন্ধানের পাশাপাশি পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা দোয়ায় আরও বেশি মনোযোগী হওয়া কারণ মর্যাদাপূর্ণ এবাদত সমূহের একটি হলো দোয়া আল্লাহ চান তার বান্দারা যেন মর্যাদাপূর্ণ এই এবাদতটি অত্যন্ত ভাবগাম্ভীর্যের সঙ্গে পূর্ণ করে এজন্য মাঝে মধ্যে তিনি দোয়াকে দেরিতে কবুল করে তাদের এদিকে মনোযোগী করেন এটা বান্দার জন্য পরীক্ষাও বটে সুপ্রিয় দর্শক আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি শেষ করার আগে আবারও স্মরণ করে দিই আসলে প্রাত্যহিক জীবনে প্রত্যেকেই আমরা আল্লাহর কাছে কম বেশি কিছু না কিছু চেয়ে থাকি কারণ আল্লাহ একমাত্র দেওয়ার মালিক তিনি ব্যতীত কোনো পীর মুর্শিদ কোনো আউলিয়া কারো কোনো কিছু দেওয়ার ক্ষমতা নেই তাই শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে তবে প্রত্যাশিত বিষয় তৎক্ষণাৎ না পেলে দোয়া করা ছেড়ে দেওয়া যাবে না হতাশ হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না বরং অন্তরকে সজাগ রেখে ও উদাসীনতা পরিহার করে অনবরত দোয়া করে যেতে হবে দোয়ার শুরুতে এবং দোয়ার শেষে আল্লাহ তালার সুন্দর সুন্দর নাম এবং তার মহিমান্বিত গুণাবলীর দ্বারা তাকে ডাকার মাধ্যমে তার নিকটবর্তী হতে হবে সুনাসম্মত পদ্ধতিতে দোয়া করতে হবে রসুল্লাহ ইসলাম থেকে বর্ণিত স্পষ্ট এবং সংক্ষিপ্ত অথচ অর্থবহ শব্দ দ্বারা দোয়া করতে হবে কেননা রসুল্লাহ সাল্লাল্লাহর ইসলামের দোয়া হলো সর্বোত্তম দোয়া দোয়া করতে হবে দৃঢ়তার সাথে যে সকল কাজ আল্লাহকে অখুশি করে সেগুলো থেকে বিরত থাকতে হবে আলামিন আমাদের সকলের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন সবাইকে দোয়া কবুলের প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করার তৌফিক দান করুন সুন্দর তরিকায় সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন দোয়ার মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করার তৌফিক দান করুন দোয়ার মাধ্যমে কাঙ্ক্ষিত বিষয় অর্জন করার তৌফিক দান করুন আমিন বিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজ আপ শুধু আক্তার উপরে হবে ও দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে আলা কোরান ও হাদিসের আরও জীবন করুন ইস্তাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন Islam and life, ultimate path of light.